এই মুহূর্তে 2 নং বোয়ালজুড় ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি এবং এই গ্রামটির নাম হচ্ছে নসিরপুর থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি। যারা আমাদের সাথে রয়েছেন, Touch Of Sylhet সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা জানেন যে আজ আমরা দিনব্যাপী 2 নং বোয়ালজুড় ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী হাজী মোহাম্মদ লায়েক মিয়ার পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষদের মাঝে আজকের এই খাদ্য সামগ্রী অর্থাৎ উপহার হিসাবে সেগুলো বিতরণ করা হচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি 2 নম্বর ওয়ার্ডে এবং আপনারা দেখতে পাচ্ছেন যেখানে নারী পুরুষরা সবাই এসেছেন আজকের এই উপহার সামগ্রীগুলো গ্রহণ করার জন্য। এবং আপনারা জানেন যে 2 নং ওয়ার্ড থেকে আমরা যুক্ত রয়েছি এবং 2 নং বোয়ালজুড় ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী হাজী মোহাম্মদ লায়েক মিয়ার পক্ষ থেকে আজকের এই ত্রাণগুলো বিতরণ করা হবে এবং তিনি আগামী নির্বাচনে এই ওয়ার্ড ইউনিয়ন থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। এবং আমরা আজকে দিনব্যাপী বিভিন্ন ওয়ার্ডে আমরা গিয়েছি, 4, 5, 6, 9 এবং এই মুহূর্তে আমরা 2 নম্বর ওয়ার্ডে রয়েছি। যারা এই মুহূর্তে আমার সাথে রয়েছে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন 2 নং বোয়ালজুড় ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড থেকে আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি। আগামী নির্বাচনে 2 নং বোয়ালজুড় ইউনিয়ন থেকে সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী হাজী মোহাম্মদ লায়েক মিয়ার পক্ষ থেকে আজকের এই মানুষদের মাঝে, অর্থাৎ ক্ষতিগ্রস্ত, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের মধ্যে ত্রাণ বিতরণ করা হচ্ছে। এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন আমরা বিভিন্ন ওয়ার্ড থেকে আজকের দিনব্যাপী আমরা প্রচার এবং প্রচারণা করে আসছি এবং আগামী নির্বাচনে অর্থাৎ 2 নং বোয়ালজুড় ইউনিয়ন থেকে তিনি চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন হাজী মোহাম্মদ লায়েক মিয়া এবং বিভিন্ন ওয়ার্ডে গিয়েছেন। আমরা 4, 5, 6, 9 এবং এই মুহূর্তে আমরা 2 নম্বর ওয়ার্ডে রয়েছি। শিশুরা রয়েছেন, ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে আজকের এই ত্রাণ বিতরণ করা হচ্ছে। এবং আপনারা জানেন যে অতীতেও জনাব হাজী মোহাম্মদ লায়েক মিয়া তিনি ত্রাণগুলো বিতরণ করেছিলেন, অর্থাৎ তিনি যখন প্রবাসে ছিলেন, লন্ডন এবং সৌদি আরবে ছিলেন, তখন সেখান থেকে টাকাগুলো পাঠিয়েছিলেন এবং মানুষদের মাঝে ত্রাণগুলো বিতরণ করা হয়। সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেছেন এবং আগামী নির্বাচনেও তিনি জয়লাভ করেন।
তিনি মানুষের মাঝে, মানুষের পাশে সবসময় থাকবেন এবং আছেন, আমাদেরকে যতটুকু জানিয়েছেন আজকে দিনব্যাপী ওনার সাথে আমরা বিভিন্ন জায়গা থেকে, আমরা বিভিন্ন ওয়ার্ড থেকে আমরা প্রচার এবং প্রচারণা করে আসছি Touch Of Sylhet থেকে। যারা আমাদের সাথে রয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে 2 নং ওয়ার্ড, 2 নং বোয়ালজুড় ইউনিয়নের আমরা সেখান থেকে সরাসরি যুক্ত রয়েছে। যারা আমাদের সাথে রয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন, ভাই, অনুভূতিটা জানতে চাই, আপনারা যে আজকের এই গ্রহণ করা হচ্ছে, অর্থাৎ ত্রাণগুলো আপনারা পেয়েছেন, আমাদের আগামী নির্বাচনে 2 নং ওয়ার্ড থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন চেয়ারম্যান পদে হাজী মোহাম্মদ লায়েক মিয়া, আপনার অনুভূতিটা একটু বলতেন।
কিতা বলবো?
ত্রাণ পাইয়া আপনারা খুশি নি?
অয়, খুশি, খুশি, আমরা খুশি।
এবং আগামীতে যদি ইলেকশন তো ভাই খাড়াইবা, আপনারা কিতা?
ভোট দিমু ইনশাআল্লাহ।
ধন্যবাদ। এবং আপনারা জানেন যে ওই অত্র এলাকা, বিশেষ করে 2 নং ওয়ার্ড এবং 2 নং বোয়ালজুড় ইউনিয়নের প্রতিটি এলাকা, প্রতিটি ওয়ার্ড পানিবন্দী। এবং আপনাদেরকে একটু দেখাতে চাই মানুষ কত কষ্টের মধ্যে আছে। পানিগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং মানুষের পাশে দাঁড়িয়েছেন হাজী মোহাম্মদ লায়েক মিয়া, তিনি বিভিন্ন বাসা বাড়িতে যাচ্ছেন, সবার খোঁজখবর নিচ্ছেন এবং এই মুহূর্তে শিশুরাও নিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন শিশুরাও নিচ্ছেন, আজকের ত্রাণগুলো তারাও নিচ্ছেন। এবং আপনারা জানেন যে 2 নং ওয়ার্ডে যে আমাদের প্রাইমারি স্কুলটি রয়েছে সেটি ইতিমধ্যে পানিবন্দী, অর্থাৎ পানির মধ্যে পানি ঢুকে পড়েছেন। খুশি নি বা পান? নামটা কিতা?
ইমার আলী।
পানি ঢুকছে নি বাসাত?
জি।
এবং পাইয়া, ত্রাণ পাইয়া খুশি নি?
জি।
খুশি আছো নি?
জি। জি।
দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছি এই মুহূর্তে Touch Of Sylhet থেকে। যারা এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এবং আপনাদেরকে দেখাতে চাই পানি যেভাবে বাড়ছে। একটি হচ্ছে কুশিয়ারা নদীর সাথে এই এলাকার সংযোগ, এবং ইতিমধ্যে যেটি প্রাইমারি স্কুল রয়েছে 2 নম্বর ওয়ার্ডের, নসিরপুর গ্রাম ইতিমধ্যে পানিবন্দী। এবং আমরা যেসব ওয়ার্ডে গিয়েছি সব এলাকাতেই পানিবন্দী, সবাই পানির মধ্যে বসবাস করছেন। আমরা এই মুহূর্তে যে প্রাইমারি স্কুলটি রয়েছে 2 নং নসিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই স্কুলটি ইতিমধ্যে পানির নিচে তলিয়ে গেছে। গেটটি দেখতে পাচ্ছেন পানির নিচে রয়েছে। যারা আমার সাথে রয়েছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে। এবং রাস্তার মধ্যে পানি জমে রয়েছে। আমরা দিনব্যাপী বিভিন্ন ওয়ার্ড থেকে আমরা 4, 5, 6, 9 এবং সর্বশেষ 2 নম্বর ওয়ার্ডে রয়েছি। আমরা সরাসরি যুক্ত রয়েছি, যারা আমার সাথে রয়েছেন, Touch Of Sylhet-এ রয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। ইতিমধ্যে বিভিন্ন বাড়িঘর ইতিমধ্যে পানিতে তলিয়ে গেছে। অর্থাৎ 2 নং যে বোয়ালজুড় ইউনিয়ন যেটি রয়েছে, প্রতিটি ওয়ার্ডে ইতিমধ্যে মানুষরা পানিবন্দী রয়েছে এবং সেই মানুষগুলোকে দেখার জন্য এবং তাদের খোঁজ খবর নিচ্ছেন। আগামী দিনের নির্বাচনে 2 নং ওয়ার্ড থেকে, বোয়ালজুড় ইউনিয়ন থেকে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন হাজী মোহাম্মদ লায়েক মিয়া। তিনি বিভিন্ন এলাকাতে যাচ্ছেন, বিভিন্ন বাড়িতে যাচ্ছেন এবং ত্রাণগুলো বিতরণ করছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি, যারা এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদেরকে দেখাতে চাই 2 নম্বর যে ওয়ার্ডটি রয়েছে, নসিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন থেকে আমরা লাইভে যুক্ত রয়েছি এবং পানি যত সময় যাচ্ছে পানি কিন্তু বেড়েই চলেছে, অর্থাৎ পানি বিভিন্ন বাড়িতে প্রবেশ করেছে এবং বাড়িঘর সহ অনেকের গরু, ছাগল, হাঁস, মুরগি অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি Touch Of Sylhet থেকে, যারা আমার সাথে রয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনায়।